সম্পর্ক হইল গিয়া যে মারছে হইল গিয়া তার ছেলের ছেলে, অর্থাৎ তার ছেলের ঘরের নাতি, ছেলের ঘরের নাতি।
না ছেলের করে নাতি। একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটছে যেটা দুর্ভাগ্যজনক লাগে। আমরা যখন ছোটবেলায় আছিলাম তখন এই যে যে ভদ্রলোকটার আজকে মর্মান্তিক ঘটনা হয়েছে, আমরা অনেক সময় তাই কাছে অনেক উপকার পাইছি। তাইনের নাম হইল জলিল। বাজারে সবসময় তাইন ফুট আর কি কোমরে বা খের বেদনা টেদনা হইলে এইসব জিনিসগুলা তাইন দিতা। অনেক মানুষের হোক হিন্দু হোক মুসলিম অনেক মানুষের তাই সহযোগিতা করতা অনেক সময়। আজকে একটা এমনই ঘটনা ঘটছে, তাইনের পরিবারের মানুষের অর্থাৎ তাইনের নাতি একটা সম্পর্কে ঘরের ভিতরে তাইনে আগে কি করছে ইচ্ছা আমার স্থানীয় দাদা আছেন কইবে, আমি হয়তো খারাপ লাগে। তে এটা লগে নকরি। আর এই লগে ঘর, এই ঘরের ভিতরে এই ঘরের ভিতরে আগে ঘটনাটা করছে। তাই আমরা এখন বাড়িটার কাছ থেকে এই ঘটনাটা একটু শুনতাম চাই। কিরকম হয়েছে বাড়িটা?
দাদা ধন্যবাদ। ঘটনাটা করছে আমি তো জানি না, আমি আসলাম বাদরপুর আমার এক আত্মীয়র বাড়ি। তখন আমার একটা বাতি দিয়ে ফোন করছে, করে কইছে আঙ্কুল বলে কিতা বলে আমার আগর দাদারে ফখরুল ভাইয়ে ওখানে মারি লাইছে। খোয়ার লগে লগে আমি ওখান থেকে বাদরপুর থেকে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আইয়া পড়ছি। আইয়াও যখন অবস্থা দেখছে দিকে লগে লগে আমরা লোকাল ইনচার্জ আমরা স্যার বাড়ি আমার থানাতে ফোন করছি, স্যার লগে লগে আই গেছেন। ও আইয়া পাইছি আমি যে মাথার মধ্যে কোনো সেদ মারছে কোদাল দিয়া, মাথাটা একদম দুই টুকরা দুই খণ্ড হয়ে গেছে, আর ফিটের মধ্যে আরো দুইটা সেদ, আর ফার মধ্যে দুইটা সেদ, আর মাটির ফেলাইল ওলা রাখা। আর তো আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী মানুষ প্রচুর মানুষ, ও সেও খালি দেখা একজন মানুষ খালি কইছে না, সেও দেখছেন না ঘটনা করতে সময়। ঘটনা করিয়া যখন দৌড়িয়া ফেলাইয়া যাইতে গিয়া তখন মানুষে দেখছেন তারে দরবান্ধা করছেন। এরপরে স্যার আইছেন, আইয়া স্যারের হাত লাগিয়া তারে এখন বর্তমান আছে।
এই যে জলিল যে তার সম্পর্কে কিতা লাগে?
এই নইলে আমার চাচা আব্দুল জলিল, গ্রাম ইলাশপুর, বর্তমান ওয়ার্ড হিসাবে ফার্স্ট নম্বর, আর আগর পুরানা ওয়ার্ড হিসাবে তিন নম্বর আছিল। তাই প্রত্যেক হিন্দু মুসলিম সবার কাছে খুব সুপরিচিত, কোনো ঝগড়া ফসাদ নাই, খুব ভালো মানুষ। তাই বাজারও ও যে আতত খসকিলে বা মুশকিলে বা মাথা বেদনা করলে তাই মাঞ্জা গছিয়া দিন কি মানুষের খুব ভালো ফাইন তানে, ও মানে একদম নিরীহ মানুষ।
হুম
আব্দুর রুফর ছেলে, বাবার নাম আব্দুর রুফ, আর তার নাম হইল কি ডাক নাম ফখরুল ইসলাম, আর আসল নাম হইল কি আব্দুল শুকুর।
আব্দুল হোসেন। তো তার আব্দুল শুকুরের বয়স কত হইব?
আব্দুল শুকুরের বয়স সাতাইশ।
তে যাই হোক, একটা মর্মান্তিক ঘটনা হয়েছে। তো ভগবানের কাছে কইম যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনাটা আর যেন কোনো পরিবারের হয় না। আর এই যে ভদ্রলোক আমার বাড়ি বাইয়ে তো কইছে নি তাকে কতটুকু উপকার করছেন ইয়ে তত অঞ্চলের মানুষের বিভিন্ন সময় মাথার বেদনা হোক বা যাই হোক, আমি কোয়ার মতো কিছু নাই। দুর্ভাগ্য আজকে তাই বাড়িত আইতে লাগছে, যে যেরকম আছে অবস্থা এটা আর কি ভয়ানক অবস্থা। তো যাই হোক, আমরা আইছি তার কাছ থেকে শুনলাম ঘটনাটা। তোমার নাম?
শামসুদ্দিন।
এই জায়গার নাম?
ইলাশপুর।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, একটা ছেলে তার দাদারে মারছে আর
তাইনের নাম?
আব্দুল জলিল।
তাইনের বয়স?
বয়স সত্তর হইব।
হুম।
আর অত একটু তাই আমরা কোনো কাজে বয়স্ক মানুষ নমাজ নমাজ পড়তা, কোনো কাজ করতা না।
তাই তাই নাম কিতা করতা? হ্যাঁ
পরে নমাজও গেছে, নমাজ থেকে আইসেন এক পাঁচ মিনিট আগে হইব আইসেন ঘর।
হ্যাঁ
আমি আসলাম কাজও, পুরা কাজ করি। আর পরে দেখছি অন্য চিল্লা চিল্লি শুনছি, শুনিয়া আইসে, আইয়া দেখছি যেন তার দাদারে হে কুড়াল দি বাড়ি কোদাল দি বাড়ি। আর বাড়ির সময় আমি আইছি, আমি এলাম, আমারও কোদাল দিয়ে বাড়ি মারতে চাইলাম, দৌড় দিছি।
হ্যাঁ হ্যাঁ।
দৌড় দৌড় দেওয়ার সঙ্গে পরে এন থেকে মারি উড়ি গেছে গিয়ে আমার চাচা চাচি এজন ওলা এটেক করছে, গরম আইয়া কোদাল দি বাড়ি কোদাল দি বাড়ি আইছে, চাইটা দরজা ভাঙতে পারছে না। পরে এন থেকে গেছে গিয়া আমার তো কোথায় দিছে, আমি গেছে কি হরিয়া। পরে গেছে আমার আমার ঘর, আমার মার ঘর গিয়া আমার পাতি যে গো মা আসলো, দরজা ভাঙি আসলো হামাইতো। পরে আমি আরেক দিকে আইয়া তারে বাঁচাই ইয়ে করছে আর দরজা উপরে ফেলাইয়া তারে ঠান্ডা মারিয়া খাটাইয়া দিছি, দিয়া তাই ধরিয়া আনছি।
তো এটা কিতা কিতার লেগে মারছে বা এটা কিছু?
এটা কইতাম পারি না তো আমরা কিতার লাগি মারছে, তা পুরো আমরা সপ্তাহ পুরো কইতাম পারি না কিতার লাগি মারছে, জিও করছে।
জলিল উদ্দিন যে তাইনের ছেলে মেয়ে?
তার ছেলে আছেন, ছেলে আছেন দুইটা আর মেয়ে আছেন তিনটা।
হুম। তো এরা আসলো না বাড়িতে?
এরা বাড়িতে আসলা, তারা জানেন ঘটনা কি হয়েছে।
আর তার বাড়ি কি তাই কেন লাগাবাইনি যে মারছে?
জি, ও এক ঘর, এক ঘর।
যে এক ঘর। তার সম্পর্ক তার সম্পর্কে কিতা?
দাদা, হুম,
দাদা। মারছে যে তার নামটা?
তার নাম হইল কি ফখরুল ইসলাম,
ফখরুল। বয়স কত হইব?
আব্দুল শুক্কুর।
ও, এমনি ডাক ফখরুল।
ডাক নাম হইল কি ফখরুল, ফখরুল ইসলাম। আর দিওয়ার নাম লেখাপড়া হইল আব্দুল শুক্কুর। তার বয়স পঁচিশ হইব।
এমনি কিতা করে?
এনে কোনো কাজ করে না।
সবাই সুস্থ তখন, ভালো তখন, এটাই কামনা।